নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে আট নং ওয়ার্ডের হোরগাঁও, সাত নং ওয়ার্ডের সাউঘাট, চুঙ্গির পাড় সহ ইউনিয়নের বিভিন্ন এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। আরও উপস্থিত ছিলেন জেলা উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে দীপু বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের উন্নয়নে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছেন। তিনি ফ্যামিলি কার্ড কর্মসূচির মাধ্যমে অসহায় মানুষের আর্থিক সহায়তার কথা তুলে ধরেন। অনুষ্ঠান শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এবং শীতার্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়।
তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আমাদের সাত নং ওয়ার্ডে তথা গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মোস্তাফিজুর আমাদের দীপু ভূঁইয়া। আর সামনে আমাদের সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি, যদি আল্লাহ পাক হায়াত আমাদের বাঁচায়, রূপগঞ্জের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা দীপু ভূঁইয়াকে সংসদে পাঠাবো এবং আমরা সংসদে ভবিষ্যতে ওনাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই।
রূপগঞ্জ থানার বিএনপির আগামী সংসদ আমাদের অভিভাবক জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের দিক নির্দেশনায় আমি আজকে রক্তদান কর্মসূচির উদ্যোগ নিয়েছি গোলাকান্দাইল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল।
অনেকে চিন্তা করে যে আপনারা যদি অসুবিধায় থাকেন তাহলে আপনারা আমার কাছে আসবেন, কিন্তু আপনাদের যদি ভালো করে রাখি তাহলে মন থেকে যে দোয়া করবেন এইটা অনেকে চিন্তা করেন না। আমি চাই আমার মা বোনরা, আমার মুরব্বীগণ, ইভেন আমার ভাইয়েরা সকলে আমাকে যাতে মন থেকে দোয়া করেন। এর জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের চাকরির ব্যবস্থা করতে, অ্যাটলিস্ট একটা ঘরে যাতে একটা হলো যাতে চাকরি পায় ইনশাল্লাহ। আজকে আমাদের দল বিএনপি অনেকগুলি স্কিম করেছে। আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব দেশের বাইরে থেকে দেশকে কেমন উন্নত করবে, দেশকে কেমন ভালো করে চালাবে, এই জন্য অনেক কিছু দেখেছে। উনি ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড করছে, যেটাতে আমার মা বোনরা ঘরে বসে থাকলো, যাদের সংসারে একটু সমস্যা আছে, ঘরে বসে থাকলেও আপনারা যাতে একটা টাকা পাবেন, ঘরে বসে থাকলে যাতে আপনাদের বাচ্চাদের নিয়ে যাতে চলতে পারেন, এই ব্যবস্থাটা করবে। আজকে শিক্ষা ব্যবস্থার জন্য উনি অনেক চেষ্টা করতেছে যাতে শিক্ষা ব্যবস্থাটা যাতে ভালো করে চলে।
মানুষের চোখে হসপিটালের জন্য চেষ্টা করছে, যাতে আপনারা প্রাইভেট হসপিটালে গেলেও যাতে চিকিৎসা করলে সরকার ইনশাল্লাহ ওই টাকাটা দিয়ে দিবে। আমাদের ঠিক করতে হবে যাতে ওই হসপিটালে আমার মা বোনরা যেতে পারে, আমার আত্মীয় স্বজনরা যেতে পারে, আমার এলাকার মুরব্বী এখন যাইতে পারে ওই হসপিটালে। এরকম এক হসপিটাল ইনশাল্লাহ আমরা করে ছাড়বো।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।